দেশটা মনে হচ্ছে যেদিকে যাবার কথা সেদিকে না গিয়ে উল্টা দিকে যাচ্ছে। এখানে সব কিছুই উল্টাপাল্টা চলছে। ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, আপনাদের নিশ্চয় মনে আছে। এক যে ছিল মজার দেশ, সব রকমই ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেতা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল, মানুষের মুখে লাগাম দিয়ে ঘোড়া মানুষের পিঠে চড়ে বসেছে, তারপরে পায়ে ছাতি দিয়ে হাত দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে। কবিতার ভিতরে এই জাতীয় কথা আর কি। তো আমাদের কাছে মনে হচ্ছে আমরা বাংলাদেশটা ঠিক সেই রকম একটা পর্যায় অতিক্রম করছে। এখানে মানুষের মুখ দিয়ে যা বলার কথা সেটি মুখ নিয়ে দিয়ে না বলে পিছন দিয়ে বলছে, আর পিছন দিয়ে যেটি হবার কথা সেটি মনে হচ্ছে মুখ দিয়ে হচ্ছে। হ্যাঁ, আশ্চর্য হচ্ছি কিছু মানুষের কিছু কথায়, কিছু কিছু প্রশ্নে, কিছু যুক্তিতে আমরা এরকম আশ্চর্য হচ্ছি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যখন একটা দলের বিরুদ্ধে চাঁদাবাজির পাহাড় সমান অভিযোগ জমা হয়েছে, চাঁদাবাজির সংস্কৃতি থেকে এরা কোনো মতো অবস্থায় বের হতে পারছে না এবং জনমানুষে প্রচণ্ড ঘৃণার উদ্রেক করেছে তাদের এই চাঁদাবাজি। এমতো অবস্থায় অন্য আরেকটি দল যখন তাদের বিরুদ্ধে কোনো মতো অবস্থায় চাঁদাবাজির অভিযোগ উত্থাপিত হচ্ছে না, অন্য কোনো অভিযোগ উত্থাপিত হচ্ছে না, তখন তারা এই দলটাকেও ওই দলের সাথে, ওই চাঁদাবাজিদের সাথে কিভাবে রিলেট করা যায় সেই চিন্তায় এখন তারা ব্যস্ত। এখন তারা নানা যুক্তি এবং ফন্দি ফিকির আঁটতে ব্যস্ত। এই জন্যই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, যে দেশে গুণীর কদর হয় না সে দেশে গুণী লোক জন্মায় না। অর্থাৎ যে দেশে ভালোকে ভালো বলা হয় না, যে দেশে সাদাকে সাদা বলা হয় না, কালোকে কালো বলা হয় না, সে দেশে কখনো সাদা গড়ে উঠতে পারে না। সাদা পাথর শুধু মানুষের পেটের ভিতরেই চলে যায়। আমরা দেখছি বাজারে একটি আলাপ সম্প্রতি, খুব সম্প্রতি কিছু বুদ্ধিজীবী, সোশ্যাল এলিট এরা আনার চেষ্টা করছে। আমি সুশীলদেরকে কখনোই আমি ভালো চোখে দেখি না, কারণ আমাদের দেশের সমস্যার মূলে এই সুশীলগুলো। শেখ হাসিনাকে শেখ হাসিনা হয়ে উঠতে সহযোগিতা করেছিল আওয়ামী সুশীল, এখন আবার চাঁদাবাজদেরকে রাজনৈতিকভাবে পেট্রোনাইজ করার জন্য, তাদের পকেটে যুক্তি তুলে দেবার জন্য তারা নিরলস কাজ করে যাচ্ছে। এখন আলাপ এরকম করা হচ্ছে যে দুই হাজার এক সালে জামাত এবং বিএনপি তখন জোট সরকার ক্ষমতায়, ওই সময় জামাতের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় চালিয়েছে, সেখানে তাদের কোনো দুর্নীতি ধরা পড়ে নাই ঠিক, তারা নিজেরা কোনো দুর্নীতি করে নাই ঠিক, কিন্তু তারা তো কোনো মতো অবস্থায় দুর্নীতি থেকে মুক্ত নয়, কারণ পুরা বিএনপি সরকার তখন যেহেতু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত ছিল, সুতরাং জামাত ইসলাম কি করে এত ভালো হলো? চিন্তা করেন অবস্থা, কোথাকার পানি কোন দিকে তারা গড়িয়ে দিচ্ছে, সেটি গায়ে লাগুক বা না লাগুক, সেদিকে যাক বা না যাক, পানি তাদেরকে গড়াতে হবে। এখন নতুন করে আবার বলা হচ্ছে, এই সম্প্রতি দুই একদিনের ভিতরে টক শোতে দেখলাম কেউ কেউ এভাবে বলার চেষ্টা করছে যে জামাত ইসলাম দুর্নীতি করছে না, এমনটি নয়, তারা দুর্নীতি করছে, কিন্তু তাদের সেই পার্সেন্টেজটা কম। বিএনপি যদি বিরানব্বই পার্সেন্ট করে তাহলে জামাত ইসলাম আট পার্সেন্ট করছে, ছয় পার্সেন্ট করছে, কিন্তু তাদের এই ছয় পার্সেন্ট বিএনপির বিরানব্বই পার্সেন্টের চেয়েও বেশি। কারণ কি? কারণ তারা তো দুর্নীতির কথা বলে না, তারা তো ওই দল নয়, তারা তো দুর্নীতিকারী দল নয়, তারা নিজেরা নিজেদের আইডেন্টিটি অন্যভাবে দেয়, ধর্মীয় লেবাসের আড়ালে দেয়। তাহলে তাদের এই আট পার্সেন্ট, তাদের একজন যদি দুর্নীতি করে তাহলে বিএনপির সমস্ত দুর্নীতির সমান। বুদ্ধির কি বুদ্ধি চিন্তা করেন, এদের এত বুদ্ধি। তার মানে কি জামাত ইসলাম যে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাচ্ছে, তাদেরকে সেই সুযোগ দেয়া হবে না, কোনো মতো অবস্থায় তাদেরকে সেই সুযোগ দেওয়া হবে না। কারণ এই মানুষগুলো চায় না যে বাংলাদেশ থেকে দুর্নীতি উঠে যাক, কারণ বাংলাদেশ থেকে দুর্নীতি উঠে গেলে তো তাদের ক্ষতি, ওইটার ভাগ তো তাদের কাছে আসে, প্রত্যেকটির ভাগ তাদের কাছে আসে। স্বার্থের কারণে, শুধুমাত্র ক্ষমতার মোহে, একটি চেয়ারের লোভে মানুষ কিভাবে নিজের বিবেক বিক্রি করে দিতে পারে, আমরা তার জলজান্ত প্রমাণ দেখতে পাচ্ছি। আওয়ামী লীগও তাই করেছে, বিএনপিও তাই করেছে। আর এদেশে যারা তথাকথিত স্বাধীনতার পক্ষের শক্তি বলে নিজেদেরকে যারা দাবি করে, তারাও ঠিক এই একই কাজ করেছে। তারা নিজেদের চুরি, লুটপাট, দুর্নীতি, ধর্ষণ, খুন এগুলো ঢাকবার জন্য তারা স্বাধীনতাকে ঢাল হিসেবে ব্যবহার করেছে, মুক্তিযোদ্ধাকে ঢাল হিসেবে ব্যবহার করেছে, জামাতকে এগুলো বলে ঘায়েল করেছে, তাদেরকে রাজনীতি থেকে বিতাড়ন করার চেষ্টা করেছে, আর তারা ওই কাজগুলো নিজেরা মনের আনন্দে করে যাচ্ছিল। এখনো তাই তাই হবে এবং হচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে। এবং তাদেরকে রক্ষা করার জন্য এই এলিট শ্রেণী, এই বুদ্ধিজীবীরা, তথাকথিত এই বুদ্ধিজীবীরা, এই সুশীলরা, তারা আবার তারা বয়ান অলরেডি মাঠে হাজির করা সারা যে তাদের সমস্ত দুর্নীতির সমান তাদের একজনের দুর্নীতি। তারা কিছুতেই এই দায় এড়াতে পারে না। তারা দুর্নীতি না করলেও তারা যেহেতু এই সরকারে ছিল, সেহেতু তারা কোনো মতো অবস্থায় নিজেদেরকে দুর্নীতিমুক্ত হিসেবে দাবি করতে পারে না। এই হলো আমাদের দেশের সুশীল, এই হলো আমাদের দেশের বুদ্ধিজীবী। এরপরে টকশোগুলোতে, মিডিয়াতে শিবিরের ছেলেপেলেদেরকে ডেকে তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে শিবির কেন গুপ্ত রাজনীতি করতে গেল, তারা কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা গোপন রাজনীতি করলো, লুকিয়ে থেকে রাজনীতি করতে হলো। আচ্ছা, এই যে প্রশ্নটা করা হচ্ছে, এই প্রশ্নের আগে এই এদের কি মস্তিষ্ক আছে? মস্তিষ্ক অবশ্যই আছে, এবং তারা এটি জানে। জানার পরেও শয়তানি, এই শয়তানিটা এই কারণে করছে যে যে কোনোভাবে শিবিরকে দাবাতে হবে, ছাত্র শিবিরকে দাবাতে হবে। যখন বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তারা বিগত সতেরো বছর ঘরে ঘুমাতে পারে নাই, পাটের খেতে ঘুমিয়েছে, ইরির খেতে ঘুমিয়েছে, তারা পালিয়ে পালিয়ে বেরিয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য শেষ করা হয়েছে, তাদের বাড়িঘর ধ্বংস করা হয়েছে, লুটপাট করা হয়েছে, তাদেরকে ঘরের ভিতর থেকে ডেকে নিয়ে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে, গাঁজার প্যাকেট হাতে ধরায় দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, এদের চরিত্র ধ্বংস করার জন্য হাতে সিগারেট বিড়ি ধরিয়ে দেওয়া হয়েছে, কারণ এরা তো কোনোদিন বিড়ি খায় না, জামাত শিবিরের ছেলে পেলে কোনোদিন বিড়ি সিগারেট খায় না, এদেরকে সেটা ধরিয়ে দিয়ে হত্যা করা হয়েছে ক্রস ফায়ারের নাটক করে। তাদের পড়ার টেবিল থেকে ধরে নিয়ে গিয়ে কোরআন শরীফ হাতে ধরিয়ে দিয়ে বলা হয়েছে এটা জিহাদি বই, কোরআন শরীফ জিহাদি বই। তারা একটু রিফ্রেশ হবার জন্য কোনো পর্যটন কেন্দ্রে ঘুরতে গেছে, সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করে এনে বলা হচ্ছিল জঙ্গি মিটিং করছিল সেখানে। এই যখন অবস্থা, ছাত্র শিবির এবং জামাত ইসলামের নিঃশ্বাস ফেলানোর মতো কোনো সুযোগ দেয় নাই এবং তাদেরকে মাটির তলে লুকিয়ে থাকলেও সেখান থেকে ধরে ধরে এনে তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তাদের ছাত্রত্ব বাতিল করে দেয়া হয়েছে। নিজেদের বাঁচানোর তাগিদে তখন কেউ যদি কৌশলের আশ্রয় নিয়ে শুধু নিজের জীবনটা বাঁচানোর জন্য, হ্যাঁ নিজের জীবনটা বাঁচানোর জন্য কেউ যদি একটু কৌশলের আশ্রয় নিয়েছে, হয়তো নিজের পরিচয়টা লুকিয়ে কোনো জায়গায় ঘুরে বেরিয়েছে, সেইটাকে এখন প্রশ্ন করা হচ্ছে কেন লুকালেন? তার মানে এই প্রশ্নের পিছনে তাদের উদ্দেশ্য হচ্ছে আপনি পরিচয় লুকাইছেন কেন? ছাত্রলীগের ছুরির তলে গোলা আপনি এগিয়ে দিতে পারেন নাই, তারা আপনাদেরকে জবাই করতো আর আমরা আজকে মনের আনন্দে শিবির মুক্ত বাংলাদেশ করতাম। তাদের উদ্দেশ্য মূলত এটি, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নাই। শিবিরের কার্যক্রমের সাথে, আদর্শের সাথে যখন তারা কোনো মতো অবস্থায় পেরে উঠছে না, তখন তাদেরকে এই প্রশ্নগুলো করা হচ্ছে। এই প্রশ্ন কোনো সুস্থ মানুষ এই প্রশ্ন করতে পারে না, বরং তাদের তো আরো এই প্রশংসা করা উচিত ছিল যে বিগত সময়ে আপনারা যে প্রতিকূল পরিস্থিতির ভিতরেও জীবনের সাথে সংগ্রাম করে আপনারা এই রাজনীতির ময়দানে টিকেছিলেন, এর জন্য আপনাদেরকে স্যালুট। এই কথা বলার পরিবর্তে তাদেরকে প্রশ্ন করা হচ্ছে লুকিয়েছিলেন কেন? মানে লুকিয়েছিলেন কেন মানে ওদের কাছে যে বলতে পারেন নাই যে আমি শিবির করি, আমাকে হত্যা করো। এদের নষ্ট মস্তিষ্ক থেকে নষ্ট যুক্তি এবং নষ্ট প্রশ্ন উত্থাপিত হতে দেখে আমরা শুধু ঘৃণাই করতে পারি।